স্যার এখন এই যে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভিটির জন্য যে এনআইডি কার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছিলেন, ভোটার আইডি কার্ডটা কি আপনার সঙ্গে আছে কিনা স্যার?
দেখতে হবে।
জি, এনআইডি কার্ডটা হাতে নেবেন স্যার।
কি করবেন এনআইডি কার্ড দিয়ে?
স্যার আমরা এখান থেকে আপনার এনআইডি কার্ড এসে না, বুঝতে পারছেন?
হুম।
ডেট অফ বার্থ, জন্ম সালটা জানাবেন এবং আপনার এখান থেকে সঠিক কিছু তথ্য দিবেন। আপনার তথ্য সঠিক হলে অবশ্যই আমরা অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করে দিব এবং পিন নাম্বারটা আপনাকে অবশ্যই এখান থেকে টেম্পোরারি ভাবে করে দেওয়া হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
জি, এই জন্য আপনার এনআইডি কার্ডটা হাতে নেবেন স্যার, ভোটার আইডি কার্ডটা হাতে নেবেন। বা আপনি যদি আদার্স কোনো অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, তাই না, বুঝতে পারছেন? যে অ্যাকাউন্টটাতে আপনি লেনদেন করে থাকেন তাহলে এখান থেকে আপনি P2P personal to পার্সোনালের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করতে পারবেন।
হুম।
এটা আপনার অনুমতি সাপেক্ষে যদি আদার্স কোনো অ্যাকাউন্ট ব্যবহার করেন, তাই না, ওই নাম্বারে আমরা P2P personal to পার্সোনালের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করে দিতে পারবো, বুঝতে পারছেন স্যার?
জি।
জি জি, সেক্ষেত্রে স্যার আপনি এটাতে কি প্রিন্ট করে নিয়ে, তাই না, টাকাটা জমা করে রিটার্ন দিবেন, নাকি আমরা আপনাকে আদার্স কোনো নাম্বারে টাকাটা ট্রান্সফার করে দিব?
বুঝি নাই।
স্যার আপনি কি এইটাতে পিন করে নিয়ে টাকাটা জমা করে নেবেন, নাকি আদার্স কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে নেবেন, যেটা লেনদেন করে থাকেন, তাই না, ওই নাম্বারে আপনি টাকাটা ট্রান্সফার করতে পারবেন আপনার অনুমতি সাপেক্ষে। আপনি কি সজীব কথা বলছিলেন?
জি।
অবশ্যই, ধন্যবাদ স্যার। আপনি কি অবশ্যই এটাতে পিন করে টাকা জমা করে নেবেন না আদার্স কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবেন, মতামত জানাবেন।
আগে এটাতে টাকা আছে কিনা দেখি আমি, না দেখা কিভাবে আরেকজনের টাকা দিব?
অবশ্যই স্যার, আপনি যদি অন্য কোনো, তাই না, যে অ্যাকাউন্টটা ব্যবহার করে থাকেন, তাই না, ওই অ্যাকাউন্টের নাম্বারটা বললে আমরা P2P personal to পার্সোনালের মাধ্যমে টাকাটা ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিব। যে এখন টাকাটা ব্যালেন্স চেক করে আপনি দেখবেন, তাই না, যে জমা হয়েছে, তখন আপনি রিটার্ন দিবেন, বুঝতে পারছেন স্যার?
আগে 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 ব্যালেন্স আসছে কিনা এটা দেখেন।
মানে ব্যালেন্সটা তো অবশ্যই যাবে, তাই না? আপনি যদি অন্য কোনো নাম্বারে টাকাটা ট্রান্সফার করতে চান যেটা আপনি ব্যবহার করে থাকেন, তাই না, ওই নাম্বারটা বললে আমরা ওই নাম্বারে ট্রান্সফার করে দিব, বুঝতে পারছেন?
আগে আপনি টাকা আসছে কিনা এটা চেক করেন।
অবশ্যই স্যার, টাকাটা তো আপনাদের অ্যাকাউন্টের আপনি কাইন্ডলি স্যার আপনার এনআইডি কার্ডটা হাতে নেবেন, যে এনআইডি কার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছিলেন অর্থাৎ খুলছিলেন,
হুম।
ভোটার আইডি কার্ডটা হাতে নিয়েছেন স্যার?
হ্যাঁ, নিছি।
জি, ধন্যবাদ স্যার। আপনার অবশ্যই জন্ম সাল, তাই না, দিন মাস সাল এটা সঠিকভাবে জানাবেন।
১/২/৯৪।
১/২/১৯৯৪, তাই না?
হুম।
একটু সময় দিবেন, আমরা আপনার তথ্য মনিটরিং দিয়েছি, আপনার তথ্য সঠিক হলে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করতে পারবেন। এখনই যে আপনার যে ফোন দিয়ে কথা বলছেন, এই ফোনটা স্যার আপনার পাশে কি আদার্স কোনো ফোন হবে? একটা মিনিট কথা বলা যাবে?
কেন আরেক মোবাইল লাগবে কেন ভাই?
স্যার, এই যে আপনি কথা বলা অবস্থায় অর্থাৎ লাইনে থাকা অবস্থায় তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করতে, তাই না, একটু প্রবলেম হবে।
হ্যাঁ,
এই জন্য আপনি পাশ থেকে যে কোনো একটা ফোনের নাম্বার জানালে আমরা পাশের ফোনে কল দিয়ে আপনার সঙ্গে কথা বলবো, তখন আপনার অ্যাকাউন্ট সংক্রান্ত ফোনটা ফ্রি থাকবে, বুঝতে পারছেন? অ্যাকাউন্ট সংক্রান্ত ফোনটা ফ্রি থাকলে আপনি অভিযোগটা তুলে নিতে পারবেন। এটা আপনার নিরাপত্তার সাথে এবং আপনার অবশ্যই সুবিধা ক্ষেত্রে বলা হচ্ছে। স্যার, আপনার কাছে কি আদার্স কোনো ফোন হবে কিনা?
আদার্স ফোন নাই, এটাতেই বলেন যা বলার।
আচ্ছা, একটু সময় দিয়ে সঙ্গে থাকবেন, আমরা আপনার কাছে সম্পূর্ণ করছি। আপনার অ্যাকাউন্ট থেকে আপনি কি গত এক মাসে, তাই না, কোনো লেনদেন করছেন? Mobile recharge, send money, cash out, cash in, তাই না? যে কোনো একটা সঠিক তথ্য আমাকে জানাবেন।
ওটা আপনি 20 টাকা রিচার্জ করছি।
হ্যালো, মোবাইল রিচার্জ করছিলেন 20 টাকা, এটা সঠিক আছে স্যার?
হ্যাঁ,
আপনি একটু সময় দিয়ে সঙ্গে থাকবেন, আমরা আপনার কাছে করছি স্যার। এখন যে দোকানদার আপনাদের অ্যাকাউন্টের বিরুদ্ধে অভিযোগ করছিল, উনি কি অভিযোগ করার আগে আপনাকে বিষয়টা জানিয়েছিল স্যার, না অভিযোগ করে জানিয়েছিল স্যার দোকানদার?
সেটা আমি জানি না, উনি কখন ফোন দিয়া আপনাদের কাছে কখন অভিযোগ দিয়েছে সেটা আমি জানি না। আমারে ফোন দিছিল একটু আগে।
জি জি, এখন অবশ্যই দোকানদার আপনাকে আগে থেকে বিষয়টা জানাতে পারতো, তাই না? যে টাকাটা ভুল করে ঢুকেছে, টাকাটা আপনি ফেরত দিবেন কিনা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
উনি আগে থেকে যদি আপনাকে এই বিষয়টা জানাতো যে এখন আপনাকে একটা হয়রানি করা হচ্ছে স্যার, আপনি একটা হয়রানির সম্মুখীন হচ্ছেন, রাইট স্যার?
হয়রানির কিছু নাই, আপনার মূল পয়েন্টে আসেন।
এবং আপনার মূল্যবান সময়টা নষ্ট করছেন।
আপনি কি করতে চান সেটা বলেন, হয়রানির সমস্যা নেই। ওনার টাকা যদি উনি ফেরত পায় কোনো সমস্যা নেই।
আচ্ছা, অবশ্যই একটু সময় দিবেন। এখন অবশ্যই স্যার, এই যে আপনি আমাদের একজন সম্মানিত গ্রাহক, তাই না? কোম্পানি কিন্তু কখনো চাইবে না যে আপনার অ্যাকাউন্টটা বন্ধ থাক, বুঝতে পারছেন?
জি,
এবং স্যার, আপনার অ্যাকাউন্টটা যে কোম্পানি বন্ধ করছিল, আপনাকে কোনো মেসেজ বা নোটিশ করা হয়েছিল কোম্পানি থেকে যে আপনার অ্যাকাউন্টটা সাময়িক নিরাপত্তার জন্য সাসপেন্ড করা হচ্ছে?
আমার অ্যাকাউন্ট তো বন্ধ হয় নাই ভাই, আপনি বন্ধের কথা কেন বলতেছেন?
স্যার, আপনার অ্যাকাউন্টের অবশ্যই আউটগোয়িং এবং ইনগোয়িং লেনদেনটা বন্ধ আছে, বুঝতে পারছেন?
বন্ধ হইলে ওনার টাকা আসলো কিভাবে ভাই?
অবশ্যই স্যার, টাকাটা যাওয়ার পরে দোকানদার অভিযোগ করে, আর অভিযোগের জন্য সাময়িক নিরাপত্তার জন্য অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন নিবন্ধনটা বাতিল রেখে টাকাটা আপনাদের অ্যাকাউন্টের ওয়েটিং ব্যালেন্সে ট্রান্সফার করা হয়, বুঝতে পারছেন? যাতে টাকাটা ব্যালেন্সে রেখে আপনি তুলে না নিতে পারেন।
ও আচ্ছা, তাহলে উনি টাকা পাঠানোর পরে অভিযোগ করছে আপনাদের কাছে,
জি জি
এই জন্য কি এখন?
জি, এই জন্য অ্যাকাউন্টটা সাময়িক নিরাপত্তার জন্য, বুঝতে পারছেন, রেজিস্ট্রেশন নিবন্ধনটা বাতিল রেখে আপনার লেনদেন সার্ভিসটা বন্ধ আছে স্যার।
ও আচ্ছা,
একটু সময় দিবেন, আমরা আপনার কাছে সম্পূর্ণ করছি। হ্যাঁ, আপনার তথ্য সঠিক হলে, আপনার তথ্য সঠিক হলে অবশ্যই আমরা অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করে দিব স্যার, একটু সময় দিবেন।
জি সময় নেন, সমস্যা নেই। হ্যাঁ নেন, সময় নেন।
Hello sir,
হ্যাঁ বলেন।
আপনার যে এনআইডি কার্ডে অবশ্যই যে নামটা আপনি অ্যাক্টিভেট করেন, তাই না? আপনার ভোটার আইডি কার্ডের নামটা কি সঠিক আছে? সজীব, ওখানে সজীব কি আছে দেখুন তো, আপনার ভোটার আইডি কার্ডের নামটা মোহাম্মদ আছে কিনা?
জি সঠিক আছে। হ্যাঁ আছে।
মোহাম্মদ সজীব।
জি, মোহাম্মদ সজীব।
আচ্ছা, ধন্যবাদ স্যার, সময় দিলেন। অ্যাকাউন্ট নাম্বারটা একটু মুখে বলে কনফার্ম করবেন স্যার। অ্যাকাউন্ট নাম্বারটা 017
ওইটা আমার মুখস্থ নাই।
তাই না? আচ্ছা, অবশ্যই আমরা নাম্বারটা বলে দিচ্ছি, আপনি একটু দেখবেন যে সঠিক আছে কিনা। 01710835623, তাই না?
হইতে পারে, এটা আমার মুখস্থ নাই নাম্বারটা ভাই।
অবশ্যই সময় দিবেন স্যার। দেখুন, আপনাকে একটা মেসেজ করা হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
বিকাশ থেকে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠানো হয়েছে, কোম্পানি আপনাকে যে সার্ভিসটা দিচ্ছে, তাই না?
জি।
এটার জন্য একটা সার্ভিস করে না অ্যাকাউন্টটা বিনা নোটিশে বন্ধ করছিল, বুঝতে পারছেন?
জি।
অবশ্যই স্যার, আপনার অ্যাকাউন্টটা বিনা নোটিশে বন্ধ করার জন্য বিকাশ কোম্পানি থেকে আপনার অ্যাকাউন্টের জন্য আমরা দেখতে পাচ্ছি সমন্বয় করা হয়েছে একটা 3100 টাকা, বুঝতে পারছেন? অর্থাৎ আপনাকে বোনাস করা হয়েছে অ্যাকাউন্টটা বিনা নোটিশে বন্ধ করার জন্য স্যার। এবং দোকানদারের যে টাকাটা আপনাদের অ্যাকাউন্টের ওয়েটিং ব্যালেন্স আছে আমরা দেখতে পাচ্ছি 20,400 টাকা। টোটাল যে টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা করা হবে 23,500 টাকা। কত টাকা স্যার? 23,500 টাকা, বুঝতে পারছেন?
জি।
এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে কোম্পানি কেন আপনাকে এই বোনাসটা দিয়েছে বা কেন এই বোনাসটা আপনি পাচ্ছেন, তাই না? স্যার, এই যে একটা পার্সোনাল অ্যাকাউন্ট মানে একটা পার্সোনাল ব্যাংক, এখন আপনার নিজের অ্যাকাউন্টে আপনার নিজের জমানো বা গোছানো অর্থ টাকা থাকতে পারতো 1000, 2000, 10,000, 20,000 বা বিগ অ্যামাউন্টও থাকতে পারতো, পারতো কিনা স্যার?
হুম।
অবশ্যই থাকতে পারতো, তাই না? এখন আপনার প্রয়োজনে আপনি টাকাটা তুলতে গেলে টাকাটা তুলতে পারতেন না, বুঝতে পারছেন?
জি।
কেননা কোম্পানি অ্যাকাউন্টটা বিনা নোটিশে বন্ধ করছিল, এই জন্যই কোম্পানি থেকে আপনার অ্যাকাউন্টের জন্য 3100 টাকা সমন্বয় করা হয়েছে, অর্থাৎ বোনাস করা হয়েছে স্যার। এবং দোকানদারের যে টাকাটা 20,400 টাকা, টোটাল 23,500 টাকা আপনার মেন ব্যালেন্সে জমা করা হবে। এখন এখান থেকে আপনি দোকানদারকে কত টাকা ফেরত দিবেন এটা জানা আছে কিনা আপনার স্যার? দোকানদারকে
কত 20,000 কত জনে বলছিল?
অবশ্যই 20,400 টাকা রিটার্ন দিবেন, বুঝতে পারছেন স্যার?
হ্যাঁ বুঝতে পারছি।
এই যে এখন অবশ্যই স্যার আপনার যে টোটাল টাকা থেকে আপনি দোকানদারের টাকাটা দোকানদারকে রিটার্ন করবেন 20,400 টাকা। এই 3100 টাকা এটা কোম্পানি আপনাকে দিয়েছে অ্যাকাউন্টটা বিনা নোটিশে বন্ধ করার জন্য।
একটু বলেন তো, একটু বলেন তো।
অ্যাকাউন্টটা চালু হওয়ার পরে চাইলে আপনার অ্যাকাউন্টে টাকাটা রেখে দিবেন, তাহলে যে কোনো দোকান থেকে তুলতে পারবেন এবং টাকাটা আপনি অবশ্যই নিতে না চাইলে আপনি গরিব অসহায় ফান্ডে দান করতে পারবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পারছেন স্যার?
জি জি জি।
জি, অবশ্যই আপনি কোনো মেসেজ পেয়েছেন কিনা বিকাশ থেকে কাইন্ডলি পেলে আমাকে একটু জানাবেন স্যার।
কি পাবো বিকাশ থেকে?
সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাবেন। কোম্পানি আপনাকে যে সার্ভিসটা দিচ্ছে, তাই না, এটা অবশ্যই কনফার্ম হওয়ার জন্য আপনাকে একটা সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠানো হবে বিকাশ থেকে, বুঝতে পারছেন? এবং আপনি আপনার ফোন থেকে মোবাইলে রিচার্জ করছিলেন কত টাকা স্যার?
20 টাকা।
20 টাকা। এটা কতদিন আগে করছিলেন?
এটা এই মাসের মধ্যেই হইব।
জি ধন্যবাদ স্যার। সর্বশেষ অ্যাভেলেবেল ব্যালেন্সটা জানা আছে স্যার?
এটা কি কেউ জমা মনে রাখে ভাই? বিকাশে আপনি রাখেন?
স্যার এটা অবশ্যই আপনাদের নিরাপত্তার স্বার্থে জানতে চাওয়া হচ্ছে, বুঝতে পারছেন? কেননা আপনার ফোনটা, তাই না, আপনার ফোনটা আপনার সঙ্গে নাও থাকতে পারতো বা আপনার অনুপস্থিতিতে অন্য কেউ রিসিভ করতে পারতো, চুরি হতে পারতো, তাই না? এখন যার কাছে ফোনটা থাকতো উনি কিন্তু অ্যাকাউন্টের মালিক বলে দাবি করতে পারতো যে আমি সজীব কথা বলছিলাম, অ্যাকাউন্টের মেন মালিক, বুঝতে পারছেন?
জি
এখন যদি আমরা এটা জাস্টিফাই না করে টাকাটা জমা করি, টাকাটা আত্মসাৎ হলে আপনি পরবর্তীতে কিন্তু কোম্পানিকে দায়ী করবেন যে কোম্পানি অত টাকাটা হাতিয়ে নিয়েছে কিনা, বুঝতে পারছেন? এটা আপনাদের নিরাপত্তার স্বার্থে এবং অ্যাকাউন্টের মালিক যাচাই করার জন্য স্যার জানতে চাওয়া হচ্ছে, কেননা কোম্পানি অবশ্যই সমস্ত গ্রাহকের তথ্যকে জানবে স্যার।
জি, বুঝতে পারছি। আচ্ছা, এইখানে শুনেন শুনেন, বুঝতে পারছি। ওইখানে 20,000-এর উপরে টাকা ছিল আমার।
জি বলবেন, মানে আপনার নিজের যে টাকাটা ব্যক্তিগত, তাই না?
জি জি জি,
জি অবশ্যই সময় দিবেন, আপনার তথ্য সঠিক হলে আমরা অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করে দিব স্যার। এখন দেখুন তো কোনো মেসেজ পেয়েছেন কিনা বিকাশ থেকে, একটু পেলে আমাকে জানাবেন স্যার, কোনো মেসেজ পেলে।
একটু সময় দিবেন, হ্যাঁ, বিকাশের মেসেজ চেক করে নেই।
আপনার ফোনে কি মেসেজ ফুল আছে কিনা স্যার, অতিরিক্ত কোনো মেসেজ আছে কিনা? থাকলে আপনার যে মেসেজটা প্রয়োজন না আপনি দয়া করে সেই মেসেজটা ডিলিট করে দিন।
না না, আমার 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 ইনবক্সে কিচ্ছু নাই। আমার ইনবক্স খালি ভাই, আমার ইনবক্সে কিচ্ছু নাই, একবারে খালি, কোনো মেসেজই আসে নাই। দু একটা গ্রামীণ ফোনের মেসেজ আছে খালি।
স্যার অবশ্যই একটু সময় লাগবে, অবশ্যই সময় লাগবে, একটু সময় দিয়ে সঙ্গে থাকবেন, বুঝতে পারছেন? এখন স্যার আপনি অবশ্যই, আপনি নিজেও কিন্তু অ্যাকাউন্ট সংক্রান্ত যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারতেন। এখন আপনি অভিযোগ করলে অভিযোগটা কোম্পানি গ্রহণ করতে বাধ্য থাকবে আপনার তথ্য সঠিক হলে, বুঝতে পারছেন স্যার?
জি জি জি, বুঝতে পারছি।
হ্যালো, জি জি হ্যাঁ, একটু সময় দিন, আমরা আপনার কাজটি করছি স্যার, একটু সময় দিয়ে সঙ্গে থাকবেন কাইন্ডলি।
জি, বুঝতে পারছি। জি, আছি, আমি আপনার সাথে আছি।
জি স্যার, আমরা আপনার তথ্যটা মনিটরিং এ দিয়েছি। অবশ্যই প্রসেসটা এখান থেকে তথ্য যদি সঠিক হয় আপনি অবশ্যই একটা মেসেজ পেয়ে যাবেন, সার্ভিস রিকোয়েস্ট নাম্বার। কোম্পানি আপনাকে যে সার্ভিসটা দিচ্ছে এটার জন্য একটা সার্ভিস রিকোয়েস্ট নাম্বার আপনাকে পাঠানো হবে, হ্যাঁ বুঝতে পারছেন?
জি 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 জি, সার্ভিস রিকোয়েস্ট পাঠাবেন। আসে নাই ভাই, এখনো আসে নাই।
হ্যাঁ, একটু সময় দেন স্যার, আমরা আপনার কাছে করছি, একটু সময় দিন।
জি জি, আমার কাছে সময় আছে, সমস্যা নাই। আপনি বলেন, আপনি আমার কাজটাই করেন। আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা খুব জরুরি। 20,000 টাকা যদি গায়েব হয়ে যায়, আবার সেদিক থেকে 20,000 আসছে, 40,000 টাকা।
জি জি অবশ্যই স্যার, আপনি কখনো আপনার পার্সোনাল তথ্যটা কখনো কারোর সাথে শেয়ার করবেন না, কেননা কোম্পানি কখনো কোনো গ্রাহকের পার্সোনাল তথ্য জানতে চায় না, বুঝতে পারছেন? আপনার তথ্য আপনি নিজের ভিতরে সীমাবদ্ধ রাখবেন, অবশ্যই আপনি কখনো হয়রানির সম্মুখীন হবেন না, বুঝতে পারছেন স্যার?
জি বুঝতে পারছি। জি জি বুঝতে পারছি।
জি জি। মোবাইল রিচার্জ করছিলেন 20 টাকা, তাই না? বিকাশ থেকে আপনার নিজের নাম্বারে করছিলেন স্যার?
জি, এই নাম্বারেই করছি।
জি, বিকাশ থেকে মোবাইল রিচার্জ করছিলেন আপনার নিজের নাম্বারে 20 টাকা, অবশ্যই সময় দিবেন। স্যার কোনো মেসেজ পেয়েছেন কি? এখনো কোনো মেসেজ পেয়েছেন কিনা স্যার?
না ভাই, বিকাশ থেকে কোনো মেসেজ আসে নাই।
আচ্ছা, এই যে এনআইডি কার্ডের তথ্যটা দিয়েছেন, তাই না? এই অ্যাকাউন্টটা কি আপনার এই এনআইডি কার্ড দিয়ে অ্যাক্টিভেট করছিলেন স্যার? এই ভোটার আইডি কার্ডটা দিয়ে?
হ্যাঁ। জি জি, এই ভোটার আইডি কার্ড দিয়েই করছিলাম।
আচ্ছা, আপনার অবশ্যই ডেট অফ বার্থ, তাই না? জন্মসাল বলছিলেন এক কত বলছিলেন স্যার?
কত কত ১/৫/৯৫ বলছিলাম।
জন্মসাল, দিন, মাস? জি জি,
১/৫/১৯৯৫।
1/5/1995।
জি জি।
স্যার আপনি প্রথমত বলছিলেন এখান থেকে 1/5/1995, আপনি কি প্রথম যেটা বলছিলেন এটা সঠিক বলছিলেন? প্রথম তো ভুল বলছিলেন স্যার।
ভুল তো হওয়ার কথা না, আমি তো জন্ম তারিখ কেউ ভুল বলে?
হ্যালো,
১/৫/৯৫ এটা আমার জন্ম তারিখ তো বলছি আমি, এটা তো ভুল হওয়ার কথা না ভাই, আপনি হয়তো লিখতে ভুল করছেন।
1/5। আচ্ছা, একটু সময় দিবেন।
জি জি।
আপনার তথ্য আমরা অবশ্যই প্রথমত ভুল বলছিলেন, এই জন্য অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করা। আপনি মোবাইল রিচার্জ করছিলেন 20 টাকা, রাইট স্যার?
জি, ২০ টাকা।
মোবাইল রিচার্জ 20 টাকা, সময় দিবেন। দেখুন তো কোনো মেসেজ পেয়েছেন কিনা লক্ষ্য করে একটু দেখবেন। আমরা তথ্য মনিটরিং এ দিচ্ছি, তথ্য সঠিক হলে অবশ্যই মেসেজটা পেয়ে যাবেন বিকাশ থেকে। আপনি কোনো অর্থ টাকা বিকাশ থেকে লেনদেন করলে স্যার একটা ফিডব্যাক মেসেজ পান বিকাশ থেকে, রাইট স্যার?
হ্যাঁ পাই তো।
অবশ্যই আউটগোয়িং যে কোনো একটা লেনদেন করলে আপনি একটা ফিডব্যাক মেসেজ পান বিকাশ থেকে, কাইন্ডলি মেসেজটা লক্ষ্য করে দেখবেন যে বিকাশ থেকে পেয়েছেন কিনা, বুঝতে পারছেন?
জি জি।
কোম্পানি আপনাকে মেসেজটা করছে কিনা যাচাই করে নেবেন। অবশ্যই স্যার একটু সময় দিন, আমরা আপনার মোবাইল রিচার্জ 20 টাকা করছিলেন, এই তথ্যটা মনিটরিং এ দিয়েছি। এখানে আপনার জন্ম তারিখ, তাই না? 1/5/1995,
জি জি।
1/5/1995। একটু সময় দিবেন।
স্যার অবশ্যই আপনার মূল্যবান সময়টা নষ্ট করার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, বুঝতে পারছেন? কেননা আমরা এটা জাস্টিফাই করে নিই, আমাদের হাজারো গ্রাহক কিন্তু প্রতারণার শিকার হচ্ছে, বুঝতে পারছেন? বা হয়রানিতে পড়ছে।
জি জি
এই জন্য আপনি কিন্তু একজন দোকানদারের জন্য প্রতিবারই কিন্তু সাফারি দিবেন না, তাই না?
জি
বুঝতে পারছেন? এই যে পরবর্তীতে যদি কোনো এজেন্ট দোকানদার আপনার অ্যাকাউন্টের বিরুদ্ধে অভিযোগ করে, তাই না, অভিযোগটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। কেননা আপনি অ্যাকাউন্টটা পরবর্তীতে পুনরায়ও আবার অবশ্যই অ্যাক্টিভেট করছেন সঠিক তথ্য দিয়ে। হ্যাঁ, আপনার এনআইডি কার্ডে আপনার মায়ের নামটা জানাবেন স্যার, আপনার মায়ের নামটা জানাবেন ভোটার আইডি কার্ডের অনুযায়ী।
জি। মায়ের নামও লাগে ভাই?
জি জি জানাবেন।
মোসাম্মদ কোহিনুর আক্তার।
মোসাম্মদ কোহিনুর আক্তার, সময় দিবেন। কোহিনুর আক্তার,
জি জি।
আচ্ছা একটু সময় দিবেন, তথ্য মনিটরিং এ দিচ্ছি। মোসাম্মদ কোহিনুর আক্তার, অবশ্যই সঠিক হলে আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করে দিব, সময় দিবেন। স্যার এখন আপনি যেখানে আছেন, তাই না, এখান থেকে একটা বিকাশ নগদের এই দোকানে যেতে আপনার আনুমানিক কত সময় লাগতে পারে স্যার যেখানে আছেন?
মনিটরিং মনে হয় কাজ করতেছে না। জি। কত সময় লাগবে? মোবাইল বিকাশের দোকান তো এখন মোড়ে মোড়ে।
স্যার আপনার দেওয়া তথ্য মিলছে না, অনুগ্রহ করে অ্যাকাউন্ট সংক্রান্ত সঠিক তথ্য দিয়ে পুনরায় যোগাযোগ করবেন, বুঝতে পারছেন?
ও মিলছে না মানে? কোনটা মিলে নাই?
আপনার দেওয়া তথ্যটা অবশ্যই মিলছে না স্যার, আপনি অবশ্যই অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যটা জোগাড় করে আপনি পুনরায় যোগাযোগ করবেন, বুঝতে পারছেন? আমরা অ্যাকাউন্টটা নিরাপত্তার সাথে 3 মাস একদিনের জন্য সাসপেন্ড রেখে দিচ্ছি।
কোনটা মিলে নাই
আপনি পরবর্তীতে হেড ব্রাঞ্চে ঢাকা মহাখালীতে এসে আপনার এনআইডি কার্ডের সঠিক তথ্য দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করে নিয়ে যাবেন, অর্থাৎ চালু করবেন, বুঝতে পারছেন?
ভাই?
স্যার অবশ্যই জেনে বুঝে মত দিয়ে কলটা কেটে দিবেন, কেননা ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য ভয়েস কলটা রেকর্ড করা হচ্ছিল।
কোনটা মিলে নাই?
জেনে বুঝে মত দিয়ে কলটা কেটে দিন।
কোনটা মিলে নাই ভাই? কোনটা মিলে নাই?
আপনার দেওয়া কোনো তথ্য মেলে নাই স্যার, আপনার এনআইডি কার্ডের যে তথ্যটা দিয়েছেন তাই না, এটা অবশ্যই কোনো তথ্যই আপনার অ্যাকাউন্টের সাথে মিল নাই।
হ্যাঁ, কি বলেন?
সেক্ষেত্রে কোম্পানি কিন্তু এখান থেকে আপনি যে অ্যাকাউন্টটা ব্যবহার করছেন এটা কি অবৈধ অ্যাকাউন্ট ব্যবহার করছেন কিনা, তাই না, এটা কিন্তু অবশ্যই ভাবতে পারেন যে আপনি একটা অবৈধ অ্যাকাউন্ট ব্যবহার করছেন বা একজন অবৈধ অ্যাকাউন্টের মালিক কথা বলছিলেন, তাই না, বুঝতে পারছেন?
এই ভাই ভাই শুনেন শুনেন, এই কুকিলের মতো কথা বাদ দেন, আমার কথা শুনেন। কেউ কি নিজের মায়ের নাম মানে ভুল বলবে?
স্যার আপনার মায়ের নামটা হয়তো আপনি সঠিক বলছেন, আপনার জন্মসাল বা জন্ম তারিখ এটা অবশ্যই ভুল হচ্ছে স্যার, আপনার সমস্ত তথ্য ভুল আছে স্যার।
আপনার জন্ম তারিখ কত বলেন তো ভাই? আপনার জন্ম তারিখ কত?
জি জি স্যার, আমরা আমাদের কোনো পার্সোনাল তথ্য আপনার সাথে শেয়ার করতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত স্যার।
আপনার জন্ম তারিখ কত? তো কেউ কি নিজের জন্ম তারিখ ভুলে যায়? তা আমি আপনার তথ্যই দিলাম এই দুইটা, এই দুইটার মধ্যে ভুল কোনটা?
স্যার এটা আপনি নিজে জানেন, আপনি দুইটা তথ্য দিয়েছেন, আপনি ভুল তথ্য দিয়েছেন স্যার। এখন অ্যাকাউন্ট অ্যাক্টিভেটের জন্য আপনাকে সঠিক তথ্য দিতে হবে, বুঝতে পারছেন? এবং আপনি পাশ থেকে একটা ফোনের নাম্বার জানাবেন, একটা মিনিট কথা বলা যাবে যদি অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করতে চান।
আমার কাছে না, আমার কাছে আর কোনো মোবাইল নেই।
আচ্ছা, আপনি যে ফোনটা দিয়ে কথা বলছেন এটা কি স্মার্টফোনে কথা বলছেন?
জি, স্মার্টফোন, স্মার্টফোন।
আপনার অ্যাকাউন্ট করা ফোনটা? আপনার ফোনে *247# উঠিয়ে করে দিন, *247#।
কি *247#,
জি জি
*247# দিলাম।
হ্যাঁ, দেখুন তো বিকাশ মেনু, বিকাশের শেয়ার পেয়েছেন কটি?
হ্যাঁ আছে তো, বিকাশের সব মেনু আছে।
কয়টা পেয়েছেন?
9টা 10টা পাইলাম।
10 নম্বর উঠে ওকে করুন।
10 নম্বরে যাই ওকে করুন।
ওকে করছেন? জি, ওকে করবেন।
Reset pin. Hello,
আচ্ছা অবশ্যই স্যার, দেখুন তো আপনাকে, আচ্ছা ওটা কেটে দিন, ওটা কেটে দিয়ে দেখুন তো আপনাকে একটা মেসেজ করা হয়েছে, কোনো মেসেজ পেয়েছেন কিনা? দেখুন তো আপনার ফোনে কোনো মেসেজ গিয়েছে কিনা। হ্যালো,
দেখতেছি, দাঁড়ান, কোনো মেসেজ আসে নাই।
মেসেজ পাননি তাই না? একটু সময় দিন, মেসেজটা ট্রান্সফার করে দিচ্ছি স্যার, অবশ্যই পেয়ে যাবেন, একটু সময় দিবেন দয়া করে। দেখুন বিকাশ থেকে একটা মেসেজ করা হবে, বুঝতে পারছেন? বিকাশ থেকে দোকানদারের অভিযোগ নাম্বারটা ভেরিফাই করে নেওয়ার জন্য অভিযোগ ভেরিফাই নাম্বারটা পাঠানো হবে, পেলে আমাকে একটু কাইন্ডলি বলবেন স্যার। দেখুন আমরা অবশ্যই অ্যাক্টিভেটের জন্য আপনাকে ভেরিফাই নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি, একটু সময় দিবেন।
মেসেজ আসবে? মেসেজ
জি জি জি, বিকাশ থেকে অভিযোগ ভেরিফাই নাম্বারটা পাঠানো হবে, দোকানদার যে অভিযোগ করছে অভিযোগ ভেরিফাই নাম্বারটা, বুঝতে পারছেন? দেখুন তো কোনো মেসেজ পেয়েছেন কিনা আদৌ।
না, মেসেজ তো পাই। এই ভাই, এই দোকানদার এটা কোন জায়গা থেকে কমপ্লেন করছে?
স্যার এই যে অবশ্যই দোকানদার, তাই না, আমরা দেখতে পাচ্ছি উনি যে আপনার অ্যাকাউন্টের বিরুদ্ধে অভিযোগ করছিল, তাই না,
হ্যাঁ,
ওনার তথ্যটা চাচ্ছেন কিনা?
না না, আমি বলতেছি যে ওনার বাড়ি কই, কোন জায়গা থেকে অভিযোগটা করলো?
আমরা অবশ্যই দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে এজেন্ট দোকানদার অভিযোগ করছিল স্যার, কুমিল্লা থেকে।
ও, আর আপনি কোন জায়গার থেকে ফোন দিছেন?
জি জি স্যার, আপনাকে কল করা হয়েছে, আমি ঢাকা মহাখালী থেকে অ্যাকাউন্ট সার্ভিসিং ম্যানেজার কথা বলছিলাম স্যার,
নাম কি আপনার?
জনায়েদ কথা বলছিলাম,
কি নাম?
জোনায়েদ কথা বলছিলাম, অ্যাকাউন্ট সার্ভিসিং ম্যানেজার জনায়েদ কথা বলছিলাম। আপনি কোনো মেসেজ পেয়েছেন কিনা বিকাশ থেকে দেখুন তো স্যার,
মেসেজ তো আসে না ভাই। আপনার
দেখুন পাঠানো হয়েছে।
মনিটরিং সিস্টেম সুন্দর না।
কেন?
আপনি বলতেছেন মেসেজ পাঠানো হয়েছে কিনা দেখেন দেখেন, কিন্তু মেসেজ তো আসে না।
হ্যাঁ, পাঠিয়েছি আমরা, বিকাশ থেকে মেসেজ পাঠানো হয়েছে, অভিযোগ ভেরিফাই নাম্বারটা পাঠানো হয়েছে, দোকানদারের অভিযোগ ভেরিফাই নাম্বার পেয়ে যাবেন, দেখুন পেয়েছেন? Hello sir,
না, মেসেজ আসে নাই, মেসেজ আসে নাই ভাই।
হ্যালো, আপনি মেসেজ ইনবক্সে প্রবেশ করুন, দেখুন মেসেজ করা হয়েছে স্যার, মেসেজ ইনবক্সে যান,
হ্যালো, ওই যে ভাই আপনার কথা মতো আমি মেসেজ ইনবক্সে আইলাম, বিকাশ নামের কোনো মেসেজই নেই আমার কাছে।
পাঠিয়েছি আমরা, বিকাশ থেকে মেসেজ পাঠানো হয়েছে স্যার, একটু দেখবেন।
অন্য কোনো জায়গার থেকে পাঠাইছেন নাকি?
না, বিকাশ থেকে করা হয়েছে স্যার, অন্য কোথাও থেকে পাবেন কেন?
অন্য কোনো জায়গার থেকে পাঠান নাই না? আপনার নাম কি বললেন?
জনায়েদ কথা বলছিলাম,
ও, তাহলে কুমিল্লার ওই আপনাদের অফিস কোন জায়গায়?
এটা মহাখালী স্যার। আপনি কি মেসেজ পেয়েছেন স্যার বিকাশ থেকে?
না, বিকাশের মেসেজ পাই নাই।
হ্যালো,
এই শুনেন শুনেন জুনায়েদ ভাই, তাইলে এই যে মাগুরার থেকে কে কথা বলতেছে?
জি হ্যাঁ বলুন। জি,
মাগুরার থেকে কে কে কথা বলতেছে? এই যে আগের নাম্বারটা,
অবশ্যই আপনাকে হেড ব্রাঞ্চ থেকে কল করা হয়েছে, জনায়েদ কথা বলছিলাম।
তো আপনি কি মাগুরা?
আন্তরিকভাবে দুঃখিত স্যার, মহাখালী থেকে কল করা হয়েছে, অ্যাকাউন্ট সার্ভিসিং ম্যানেজার জনায়েদ কথা বলছিলাম।
জুনায়েদ ভাই,
জি বলবেন।
বরিশালে বাঁশ পাওয়া যায় একওয়ালা, লাগবো?